কুমিল্লাতে এই তো বৃক্ষ মেলা বসছে। সো বৃক্ষ মেলা দশ তারিখে শুরু হয়েছে, আবারও সামনের মাসে দশ তারিখে শেষ হয়ে যাবে। সো আমরা আসছি গাছ কিনতে, দেখি কি কি গাছ কিনতে পারি। সো এখানে দেখেন বিভিন্ন রকমের অনেক গাছ। সো যারা যারা কুমিল্লাতে আসছেন আসবেন, একবার করে ঘুরে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog video. তো আজকে আইএফসি বৃক্ষরোপণ মেলা। তো সবুজের মাঝখানে লাল বৃত্ত এক টুকরা। তো আমি আর আমার বোনের সেম ড্রেস পরছি। আমরা মানে লোকটা কেমন লাগছে আপনার কাছে কমেন্ট করে দিবেন। সো দেখেন
এই তেজপাতা গাছ কত? তেজপাতা গাছ
দুশো পঞ্চাশ হয়ে গেছে দেড়শো টাকা।
কোনটা?
হচ্ছে গাছের মধ্যে মানে সব গাছের ভিতরেই ফল আছে। সো আমরাও নিব। এটা কি ফল জানি না, অনেকগুলোই ফল ধরছে, বাট আমরা চিনি না। এই যে দেখছেন। সো দেখি কি কি গাছ কিনতে পারি। এই যে দেখো কটবেল গাছটা, কটবেল ধরা। মেলাতে সবুজ আপেল, এরপরে এই যে ড্রাগন ফল, এরপর ভিয়েতনাম সফেদা, জামরুল, তারপরে হচ্ছে করসল টকাতা, আর ওইটা হচ্ছে হবিমন নিরানব্বই আপেল।
I হেরি
তো অনেক জাতের অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন জাতের এই যে মিরাকেল ফল। যাক, নার্সারিতে আসলে আনকমন আনকমন অনেক কিছুই দেখা যায়। আর ওইটা হচ্ছে দেশি বেল, আর এখানে হচ্ছে জৈতুন, করে অ্যাভোকাডো, সব কিছুর গাছই আছে। যাক, যেগুলো আগে দেখি নাই এগুলোও এখন দেখা হয়ে যাচ্ছে। আর এই যে আমার পিছে এই ড্রামে ড্রামে হচ্ছে লটকন গাছ। সো দেখলেন হরেক রকমের গাছ।
ডালিম্বি দাও,
তো সামনে আরো গাছ আছে, সো দেখাই। এই যে পেয়ারা, লাল পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরে আছে।
ডালিম্বি লাল পেয়ারা,
তো আর কি সাদা জাম, আমরা এতদিন কালো জাম দেখে আসছি, এখন সাদা জাম দেখছেন। তো সিডলেস গাব আর কলা জাম, এই যে।
এ কালো জাম,
তো অনেক রকমেরই গাছ আছে। তো এই যে কাঁঠাল গাছ, টক করম চা, তো মিষ্টি করম চা, মানে সবই আছে। সবুজ আঙ্গুর তো আর লাল আঙ্গুর, তো সবকিছুই দেখতেই পাচ্ছেন।
ব্ল্যাক ব্ল্যাক
এখানে গাছ আছে অনেক আনকমন আনকমন অনেক গাছই দেখতে পাচ্ছি আমরা। আমলকি গাছ, এই যে নিজের হাতে আমলকি ধরলাম, ভালোই লাগতেছে। আমলকি গাছ জীবনের প্রথম দেখলাম, আর দেখি নাই। সো অনেক ভালো লাগতেছে অনেক। আরেকটা দোকানে চলে আসছি, দেখেন আমার পিছে অনেক সুন্দর সুন্দর আম গাছ, রকমের পেঁপে গাছ এখানে, আর মরিচ গাছ, অনেক মেহেদি গাছ গাছে আমরা ধরে আছে।
আর ভালো লাগে না।
সো দেখেন নিজের হাতে ধরতে পারলে কি সুন্দর লাগে। এই যে আম্মু দেখাচ্ছে। সো আম্মু কেমন লাগতেছে নার্সারিতে এসা?
অনেক ভালো লাগতেছে।
সো দেখি চলো কি কি কিনতে পারি।
এই যে ফুল গাছগুলা, কাগজ ফুল।
ফলগুলো এগুলো হচ্ছে রুবি লঙ্গন। সো সুন্দর সুন্দর অনেক গাছ। এই যে দেখেন ডালিম গাছে ডালিম ধরে আছে, জাম্বুরা গাছে জাম্বুরা। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তো কোথায় আসছি পরে ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো অনেক সুন্দর না ফুল গাছ, অনেকগুলো অনেকগুলো অনেকগুলো। সো ফুলের গান আছে, কোনো গান নাই, বাট অনেক সুন্দর আর্টিফিশিয়াল ফুলের মতো বাস্তবের ফুল। সো এই তো দেখেন কাঠগোলাপ গাছ, আর ফুলগুলো অনেক সুন্দর করে ধরে আছে। তো এখানে আরো সুন্দর সুন্দর এই যে তারা ফুল, আবার এখানে সাদা ফুল, মানে অনেক কালারের পাতা ফুল, মানে এগুলোর নাম জানি না, বাট অনেক ফুল ফুটে আছে। তো দেখি কি কিনা যায় বা কি করা যায়। তো বিভিন্ন জায়গায় ঘুরতেছি আর গাছ দেখতেছি। এই যে আম্মু, বৃক্ষ মেলায় আসছি, অনেক রকমের গাছ দেখে মনটা একবারে জুড়িয়ে গিয়েছে। তো এখানে দেখেন এটা কি ফুল, মাইক ফুল, কালারিং মাইক ফুল। তো সবাই এখানে গাছ কিনতেছে। তো ফল ধরা গাছ, কলম করা। তো পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। তো চারিদিকে খালি গাছ আর গাছ, অনেক ভালো লাগতেছে। মানে বৃক্ষ বৃক্ষ মেলা, বাট অনেক সুন্দর সুন্দর গাছ আসছে। যারা যারা আছেন একবার হলেও আসবেন। সো দেখেন এই গাছে ফুলের সাথে ফলটা, এটা কি ফল বা কি ফুল জানি না নামটা, সো এখানে দেওয়াও নাই। তো এটাই, সো পুরো ভিডিওটাই দেখবেন, দেখলে ভাল লাগবে আর কি, যে বৃক্ষ মেলায় কি কি গাছ উঠছে।
কোনটা?
ডাল অনেক মোটা হবে না? ও বুঝতে পারছি।
কত?
এটা চুইঝাল গাছ, পানের মতো পাতা এটা না?
এতক্ষণ ধরে অনেকটি গাছই দেখাইছি, কেমন লাগছে কমেন্ট করবেন সবাই, আর আমার পেজে ফলো দিবেন, আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আরও দেখতে থাকেন কি কি করি আর কি কি কিনি। তো আমরা প্রথমেই একটা আঙ্গুর গাছ কিনা লইলাম। তো আঙ্গুর গাছটা দেখতে অনেক সুন্দর, তো হেতারার থেকে সব ইনফরমেশন লইয়া লইছি, কেমন মানে কেমনে লাগামু, কেমনে কি করমু। তো আম্মু আরও কয়েকটা গাছ আম্মুর মানে ভাল লাগছে, তেজপাতা গাছ, এরপরে আরও কয়েকটা গাছ দেখমু। সো চলেন দেখি। প্রথমে তো আম্মু জিজ্ঞেস করলো দাম, কিন্তু আগে একবার না ঘুরে এরপরে তো কিনা যেত না, আগে ঘুরে লই তারপরে হচ্ছে কিনবো আর কি। মেলা তাইছি, গাছ না কিনা তো যাওন যেত না। আর এত ভাল লাগতাছে সবুজের মাঝখানে আমরা আরো লাল ফইরাইছি, আরে কি ভাল লাগতাছে বুঝছেন নি। তো এরপরে আমার ভিডিওটা তো দেখতেই পারতাছে না, আরে এত বড় বড় আম, আমের নাম জিজ্ঞেসি, আম বুঝি এটা কি করলো।
মানে ভিয়েতনাম সেভেন।
চারিদিকে।
খালি আম, মানে গাছের ভিতরে এত আম ধরে রইছে, কি ভাল লাগতেছে দেখতে। তো দেখতে দেখতে আমি পুরা মেলা ঘুরে আপনারা দেখাই দিছি। তো আইবেন, ভাল লাগবো। আর মেলাত মানে বৃক্ষরোপণ গাছ মেলাত ঘুরতে কার না ভাল লাগে কন। তো এই লেগে ঘুরলাম। তো এরপরে কি কি কিনছি সব কিছু এরপরে ব্লগে দিয়া দেমু। সো টাটা, আল্লাহ হাফেজ। তো ভাল লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়া পাশে থাকবেন।